ভারত তার আঞ্চলিক আধিপত্য বজায় রাখার জন্য পরিকল্পিতভাবে বাংলাদেশকে সামরিকভাবে, বিশেষ করে আকাশ প্রতিরক্ষায় দুর্বল করে রাখতে চায়। বাংলাদেশের অর্থনীতি যখন তরতর করে এগিয়ে চলেছে, মাথাপিছু আয় এবং জিডিপির আকারে পাকিস্তানকে ছাড়িয়ে গেছে বহুদূর, ঠিক তখনই দেশের প্রতিরক্ষা ব্যবস্থা, বিশেষ করে আকাশসীমার নিরাপত্তা নিয়ে দেখা দিয়েছে উদ্বেগ। সম্প্রতি প্রকাশিত এক ভিডিও প্রতিবেদনে দাবি করা হয়েছে, ভারতের কূটনৈতিক, অর্থনৈতিক গোপন চাপের মুখে বাংলাদেশ তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আধুনিক করতে পারছে না। এই প্রতিবেদনে আরও অভিযোগ করা হয়, দেশের অভ্যন্তরীণ দুর্নীতি এবং রাজনৈতিক সদিচ্ছার অভাবই প্রতিরক্ষা খাতের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয় অবহেলিত থেকে যাচ্ছে, যা দেশের সার্বভৌমত্বকে এক বড় ধরনের ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে। প্রতিবেদনে বলা হয়, 480 বিলিয়ন ডলারের জিডিপি এবং 2700 ডলার মাথাপিছু আয়ের একটি দেশ হওয়া সত্ত্বেও বাংলাদেশ তার প্রতিরক্ষা খাতে বিনিয়োগে আশ্চর্যজনকভাবে পিছিয়ে রয়েছে, যেখানে অর্থনৈতিকভাবে বিপর্যস্ত পাকিস্তানও চীন, তুরস্ক এবং রাশিয়ার কাছ থেকে আধুনিক সামরিক প্রযুক্তি সংগ্রহ করে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করেছে। সেখানে বাংলাদেশ তহবিল স্বল্পতার অজুহাতে পিছিয়ে পড়েছে। অথচ নিজস্ব অর্থায়নে পদ্মা সেতুর মতো বিশাল প্রকল্প বাস্তবায়ন প্রমাণ করে অর্থের অভাব নয়, বরং সদিচ্ছা এবং সঠিক পরিকল্পনার অভাবই মূল কারণ। অভিযোগ উঠেছে, সরকারি কর্মকর্তা এবং সচিবদের একাংশ দেশের প্রতিরক্ষার চেয়ে ব্যক্তিগত বিলাসিতা এবং অপ্রয়োজনীয় প্রকল্পে অর্থ ব্যয় করতেই বেশি আগ্রহী। এই দুর্বলতার পেছনে সবচেয়ে বড় অনুঘটক হিসেবে ভারতের নেতিবাচক ভূমিকা সামনে আনা হয়েছে। প্রতিবেদনে দাবি করা হয়, ভারত তার আঞ্চলিক আধিপত্য বজায় রাখার জন্য পরিকল্পিতভাবে বাংলাদেশকে সামরিকভাবে, বিশেষ করে আকাশ প্রতিরক্ষায় দুর্বল করে রাখতে চায়। অতীতেও এর একাধিক নজির কিন্তু রয়েছে। 90-এর দশকে রাশিয়ার কাছ থেকে মিগ-29 এবং 2009 সালে চীনের কাছ থেকে মাল্টিরোল যুদ্ধবিমান কেনার চুক্তি ভারতের চাপে প্রায় ভেস্তে গিয়েছিল। শেখ হাসিনা সরকারের আমলে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর মতো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে উচ্চ পদে পদোন্নতির জন্য দিল্লির সবুজ সংকেত প্রয়োজন হতো বলেও অভিযোগ করা হয়েছে, যা বাহিনীর মধ্যে বিভেদ তৈরি করেছে এবং অনেক যোগ্য কর্মকর্তাকে পদোন্নতি থেকে বঞ্চিত করেছে। তবে সাম্প্রতিক সময়ে এই অচল অবস্থার অবসানের একটি ক্ষীণ আশা দেখা দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক বিভিন্ন ফোরামে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থায় আধুনিকায়নের পক্ষে জোরালোভাবে কথা বলেছেন। এর ফলশ্রুতিতে চীনের কাছ থেকে 12টি J-10C যুদ্ধবিমান কেনার একটি চুক্তি প্রায় চূড়ান্ত হওয়ার পথে, যা নিয়ে মার্চ মাসে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের কাছে অধ্যাপক ইউনূসের আলোচনা হয়েছিল বলেও জানা গেছে। দেশের সাধারণ মানুষের মধ্যে এখন প্রতিরক্ষা ব্যবস্থা, বিশেষ করে আকাশসীমার নিরাপত্তা নিয়ে সচেতনতা বাড়ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই প্রতিরক্ষার চুক্তি বাতিলের যে কোনো চেষ্টার বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছেন। এই জনমত যদি অব্যাহত থাকে এবং সরকার যদি সঠিক পদক্ষেপ নেয়, তবে বাংলাদেশ হয়তো চীন থেকে J-10C, Pakistan থেকে JF-17 thunder, তুরস্ক থেকে আকিনজি ড্রোনের মতো অত্যাধুনিক সামরিক সরঞ্জাম সংগ্রহ করে তার অর্থনীতি এবং সার্বভৌমত্ব উভয়কেই সুরক্ষিত করতে পারবে।